ভক্তবৃন্দ শ্রী চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদ চরণে প্রণাম নিবেদন করে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো আজকের আমাদের ভাগবতম প্রথম স্কন্ধের চতুর্থ অধ্যায়। তো আজ আমরা দেখব বৈদিক শাস্ত্রের ইতিহাস। তো আমরা শ্লোকে আসি, শ্লোক নাম্বার আপনারা দেখুন, শ্লোক নাম্বার হচ্ছে 25। স্ত্রী শূদ্র দ্বিজ বন্ধূনাম
স্ত্রিয় ন শ্রুতিগোচরা কর্ম শ্রেয়সি মূঢ়ানাং শ্রেয় এবং ভবেৎ ইহ। ইতি মহাভারত আখ্যানম কৃপয়া মুনিনা কৃতম। অনুবাদ। স্ত্রী, শূদ্র এবং দ্বিজোচিত গুণাবলীবিহীন ব্রাহ্মণ কুলোদ্ভূত মানুষদের বেদের তাৎপর্য হৃদয়ঙ্গম করার ক্ষমতা নেই। তাই তাদের প্রতি কৃপা পরবশ হয়ে মহর্ষি ব্যাসদেব তিনি মহাভারত নামক ইতিহাস রচনা করলেন, যাতে তারা তাদের জীবনে পরম উদ্দেশ্য লাভে সমর্থ হতে পারে। তো এর আগে আমরা পড়ে এসেছি শ্লোকে যে চারজন ঋষিকে বেদ পড়িয়েছিলেন। তো আর ইতিহাস পড়িয়েছিলেন কি না আমার পিতা, সুত গোস্বামী বলছেন যে আমার পিতা। তো ইতিহাস কাদের জন্য? এখানে বলছেন, প্রথম লাইন শ্লোকটা আপনারা দেখেন, স্ত্রী শূদ্র দ্বিজ বন্ধু নাম, স্ত্রী শূদ্র দ্বিজবন্ধু, তাদের বেদ পাঠ করার যোগ্য নেই, তারা কি করবেন? দ্বিজবন্ধু নাম মানে হচ্ছে ব্রাহ্মণ ঘরে জন্ম, কিন্তু ব্রাহ্মণ গুণাবলী বিহীন। তারা ব্রাহ্মণদের পূজা অর্চনা করবেন এবং ব্রাহ্মণরা বেদ পাঠ করবে, শুচি থাকবে, বাক্য, মন সব কিছু। তো তাদের ছোট থেকেই উপবীত সংস্কার থাকে, গায়ত্রী মন্ত্র জপ করতে হয়, সেগুলো যারা না করে তাদেরকে দ্বিজ বন্ধু বলা হয়। তো এখন তো ব্রাহ্মণ খাওয়াতে শুচি নেই, তাদেরকে দ্বিজবন্ধু বলা হয়। খাচ্ছে, ব্রাহ্মণরা খাবে প্রসাদ, অন্য কিছু না। এখন খাওয়া দাওয়ার ইয়ে নেই, কথা ঠিকঠাক বলে না, কথাতে শুচি নেই। শুচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাগে। আর মুচি হয়ে শুচি হয় যদি কৃষ্ণ ভজে। তো সেই দ্বিজবন্ধু, তাদেরকে ব্রাহ্মণ পরিবারে জন্ম হলেও তাদেরকে ব্রাহ্মণ বলা হয় না। যেমন ডাক্তার, ডাক্তারের ছেলে কি ডাক্তার হতে পারবেন না? তাকে লেখাপড়া করে তাকে সেই ক্ষমতা অর্জন করতে হবে, তবে সে ডাক্তার হতে পারবে, তবে সে পেশেন্ট দেখতে পারবে। সেরকম ব্রাহ্মণ, ব্রাহ্মণ ঘরে জন্ম হলেই যে ব্রাহ্মণ হবে না, ব্রাহ্মণের গুণাবলী অর্জন করলে তাকে ব্রাহ্মণ বলা হয়। তাকে তো যিনি এই গুণাবলী বিহীন তাকে দ্বিজবন্ধু বলা হয়। তো সেই তারা বেদ পাঠ করতে পারে না, তাদের জন্য ইতিহাস। তো এই সুত গোস্বামী তিনি ছিলেন সুত, তো তার পিতা বেদ তাকে দেওয়া হয়নি, ইতিহাস দিয়েছিলেন। তো সেই কারণ এখানে তিনি বেদ পাঠের যোগ্য ছিলেন না, তো ইতিহাস দিয়েছিলেন না কি যারা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য তারা তো বেদ পাঠ করবে, কিন্তু স্ত্রী শূদ্র, তাই না শ্লোকটা? স্ত্রী শূদ্র দ্বিজবন্ধু, তারা কি করবে? তাদেরকে লাইনে আনার জন্য ইতিহাস রচনা করেছিলেন। তো দেখবেন প্রচারে গেলে যদি আপনি গীতা নিয়ে যান, গীতার কোন মহাভারত আছে, রামায়ণ আছে, গল্প পড়তে চায়, মানে এই কলিযুগে আমরা জানি সবাই শূদ্র। তো সেই তো এদের প্রতি এখানে বলছেন কৃপয়া মুনিনাম কৃতম, কৃপা করে মহাভারত রচনা করলেন। তো সেই বৈদিক শাস্ত্রের ইতিহাস দিয়ে গেলেন। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরের শ্লোকে। হরে কৃষ্ণ।